তোমার জন্য কৃষ্ণচূড়ার লাল, তোমার জন্য জমিয়ে রাখা অভিমানের অযুত কোটি কাল, তোমার জন্য পুড়ে যাওয়া মন, তোমার জন্য পুষে রাখা 100 আকাশ সেই সে কথা, আরও না হয় থাকো কিছুক্ষণ। তোমার জন্য বৃষ্টিমুখর দিন, তোমার জন্য জমিয়ে রাখা বুকে হয়নি বলা অনেক কথা ঋণ। তোমার জন্য আকাশ দেখা বিকাল, তোমার জন্য ঘুম ভাঙা ভোর, রাত্রি শেষের স্নিগ্ধতম সকাল। তোমার জন্য হৃদমাঝারে টিপ, তোমার জন্য আলোর মিছিল, শহর জুড়ে জ্বলে ওঠা সন্ধ্যাকালীন দ্বীপ। তোমার জন্য ভালোবাসি বলা, তোমার জন্য আকাশ হয়েও অনিয়মের নিয়ম করে চলা। তোমার জন্যই যাই পুড়ে যাই রোজ, তোমার জন্যই চিঠির ভাঁজে লিখি, অভিমানের দিন ফুরালে একটু নিও খোঁজ, অভিমানের দিন ফুরালে একটু নিও খোঁজ।